বন্ধুদের বলো আসসালামু আলাইকুম বন্ধুরা,
আসসালামু আলাইকুম বন্ধুরা,
কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
বলো, আমার সালামটা বুঝতে পারলে?
আমার সালামটা বুঝতে পারলে?
আমি কি বললাম?
আমি কি বললাম?
বলো যে আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি এখন টাস্ক করব।
আমি এখন টাস্ক করব।
আমি স্কুলে ভর্তি হইনি,
আমি স্কুলে ভর্তি হয়নি,
কিন্তু স্যার আমাকে টাস্ক দিয়েছে, আমি বাড়িতে প্রাইভেট পড়ি।
স্যার আমাকে তাকিয়ে দিয়েছে, আমি বাড়িতে প্রাইভেট পড়ি।
আমি কেমন শিখেছি তোমরা বলবে।
আমরা কেমন শিখেছি?
আমরা নয়, তুমি বলো আমি কেমন শিখেছি,
আমি কেমন শিখেছি
তোমরা কমেন্ট করে জানাবে।
তোমরা কমেন্ট করে জানাবে।
আমি লিখছি, তোমরা দেখো,
আমি লিখছি, তুমি দেখো, তোমরা দেখো।
তোমরা দেখো। লেখো, স্টার্ট করো।
হ্যাঁ,
লেখা স্টার্ট করো, মুখে বলে বলে লিখবে,
E F F G G G H G H I I দেখবে।
সুন্দর করে লেখো,
G
লেখো, এদিকে তাকাবে না।
G G H I I K J ওইদিকে ওইদিকে।
তাড়াতাড়ি লেখো, টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি স্পিডে লেখো, মুখে বলো আর লেখো।
স্পিডে ওই গাড়ি স্পিডে যায় ওই জন্য।
হুম,
R S S Q
হ্যাঁ এরকম।
R S S T U U V W X Y Y X Y Z Z
তারপরে করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম চলে যাচ্ছে।
F B B C D D E F G H H J H I J K J K L M N N O P P Q R R S T T U U
তারপরে কি দিয়েছে?
O A।
তাড়াতাড়ি করে দেখিয়ে দাও বন্ধুদের, হয়ে যাচ্ছে। Good boy,
তারপর কি? এইটা এই লাইনটা কি আবার?
তাড়াতাড়ি করে নাও, বন্ধুরা কিন্তু দেখছে।
আ ও আ হস্যই এ।
দি হর্ষ একটু পুরো।
তুমি এই পাতাটা করো আগে, এই পাতাটা করো, দেরি হচ্ছে, দেরি হচ্ছে।
ওই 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 দেখো সাদ উঠেছে, ওই ওই না দীর্ঘই দীর্ঘই
কি লিখলে ওটা তুমি?
দীর্ঘই তো হর্ষ, দীর্ঘই হর্ষ।
ও গুড, হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গেছি, বলো। আমাকে আবার তোমার সাথে পড়তে হবে। হ্যাঁ ঠিক আছে, এবার বাকিটা করো।
মা স্টার্ট হচ্ছে ওই এই ঘড়িটা।
এইখানে দেরি হয়ে যাচ্ছে তো, তখন তোমার কেউ দেখবে না লেখাগুলো, তুমি দেরি করছো।
ওই হ্যাঁ কেউ দেখবে না কেন?
না তাড়াতাড়ি করো, কেউ তো দেখবে না।
বাড়ি চলে যাবে
হ্যাঁ সবাই বাড়ি চলে যাবে।
আর আমরা ওই লাস্টায় বসে লিখবো।
হুম,
লি দিয়ে গাড়ি চালাবে এখান দিয়ে। লি ও না ক খ গ অ অ আ হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ লি লি এ ওই ও ও ও ও ক ও ও
ওখানটা দেখে বলো, না হলে বুঝতে পারবে না।
অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ আর লি দীর্ঘই দীর্ঘ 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 উঠে আছে চলে নিয়ে লিখে মজাই মজা ঘ
তারপর তারপর তাড়াতাড়ি।
আর ডি ডি লিখে মজা ভজন পুরায় আ হর্ষ আ
তারপর?
হর্ষই দীর্ঘই দীর্ঘ। মা নাক জানবো।